সার্টিফিকেট শুধুমাত্র একটা কাগজ, যেটা মানুষকে দেখায় তুমি কত নাম্বার পেয়েছো, কিন্তু কখনো এইটা বলে না তুমি জীবনে কতটুকু টিকতে পারবে। মানুষ সবসময় ভাবে তোমার রেজাল্ট এন্ড তোমার নাম্বারই সবকিছু, কিন্তু এখানে আসল প্রশ্ন এইটাই যে তোমার স্বপ্ন, তোমার কষ্ট, তোমার পরিশ্রম কখনো কি নাম্বারে আসতে পারবে? সফলতা তো ওইটাই যেটা তোমার মন থেকে আসে, না তো কোনো গ্রেড থেকে। এই মার্কশিট এন্ড রেজাল্ট তোমার আসল সফলতা কখনো দেখাতে পারবে না। এই দুনিয়া প্রতিভাকে না, লেগে থাকা এন্ড পরিশ্রমকে স্যালুট দেয়। তো কখনো ভরসা করো না নাম্বারের উপর, নিজেকে প্রমাণ করো, আর না হলে এমন রাস্তা বের করো যেটা কখনো কোনো কাগজে দেখা যাবে না। কারণ মার্কশিট শুধুমাত্র একটা মিথ, আসল রিয়েলিটি তো তোমার অ্যাকশনে আছে। আমি যদি আমার কথা বলি, একটা টাইমে আমিও এইসব ভাবতাম, রেজাল্ট এন্ড মার্কশিটের পিছনে দৌড়াদৌড়ি করতাম, বাট যখন ট্রেডিং এর চার্ট বুঝতে পারলাম তখন আমি আমার স্কিল খুঁজে পেলাম। এখন অনেকেই বলবা যে ভাই তাহলে আমাকে শিখান। ভাই এখন তো আমি পারবো না একজন একজন করে শিখাতে। যারা শিখতে চাও তারা সবাই চলে যাও আমার টিকটকের বায়োতে, এন্ড সবাই একসাথে আগ্রহ দেখাও। এই ভিডিওর কমেন্টে কমেন্ট করো ভাই আমিও শিখতে চাই। যদি তোমার ইন্টারেস্ট থাকে তো তোমাদের কথা রাখতে আমিও চলে আসবো লাইভে, যেখানে তুমি আমাদের সাথে ডিরেক্ট কথা বলতে পারবা।